যুব কংগ্রেস জিন্দাবাদ, এনএসইউআই জিন্দাবাদ, মহিলা কংগ্রেস জিন্দাবাদ। সেবা গুপ্ত মহাশয়কে আমরা অনুরোধ জানাচ্ছি সবাইকে যার যার দলীয়।
লটালি পয়সা
আমাদের জাতীয় কংগ্রেসে অবিসংবাদিত নেতা, ভারতবর্ষে প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধী আজকে একাশিতম জন্মতিথি। এই দিনটি সারা দেশে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে সদ্ভাবনা দিবস রূপে পালিত হচ্ছে। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এই দিনটি পালনের লক্ষ্যে আমাদের প্রদেশ, জেলা এবং ব্লক স্তরে রাজীব গান্ধীর প্রতি পূর্ণ শ্রদ্ধা সহকারে আমাদের এই কর্মসূচি আমরা পালন করছি। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে কোটি কোটি প্রণাম। একবিংশ শতাব্দী একজন প্রধানমন্ত্রী হিসাবে যে স্বপ্ন ভারতবর্ষকে নিয়ে উনি দেখেছিলেন, এই স্বপ্নের ভারত গড়ার উনি একজন বড় কাণ্ডারি ছিলেন। ভারতবর্ষের বহু উন্নয়ন, বিকাশ এবং প্রগতির পদক্ষেপ ওনার স্বল্পকালীন প্রধানমন্ত্রীত্বে গ্রহণ করা হয়েছিল। বিশেষ করে তথ্য প্রযুক্তির যুগে ভারতকে প্রবেশ করা, ভারতবর্ষের যুব মহিলাদের সশক্তিকরণে আঠারো বছরের ভোটাধিকার, মহিলা সংরক্ষণ, পঞ্চায়েত আইনের সংশোধন, শিক্ষার ক্ষেত্রে নবোদয় বিদ্যালয়ের স্থাপনা এবং ভারতবর্ষের যোগাযোগ ব্যবস্থা, অন্তরিক্ষে ভারতবর্ষের যে পদচারণা, এই সমস্ত ঘটনাগুলি আমরা পরিলক্ষিত করেছি। রাজীব গান্ধী উনি ছিলেন শান্তি, সম্প্রীতি এবং সংহতির একজন বড় অনুপ্রেরণাদায়ী নেতা। আজকের দিনে এই রাজীবজিকে আমরা।